তলার পরে এইবার অনুরাগের ছ ধারাবাহিকে ফিরে এলো রূপা নিজের মেয়েদেরকে কাছে পেলো সে বন্ধুরা অনুরাগের ছ ধারাবাহিকে আজকের পর্বে দেখানো হয়েছে বড়মা পরমাকে ভোগ রান্না করার জায়গায় নিয়ে আসে বড়মা পরমাকে বলে আজ এই বাড়ির পুজোর ভোগ তুমি রান্না করবে তুমি মহাভোগ রান্না করবে আর অন্যান্য ভোগ ঠাকুরমশাই রান্না করবেন মনে রেখো পরমা আজ এই বাড়িতে কাঙ্গালি ভোজনের আয়োজন করা হয়েছে তাই সবটা খুব ভালোভাবেই শেষ করবে পরমা বেশ চিন্তায় পড়ে যায় সে তো রান্না বান্না করতেই জানে না এখন সে মহাভোগ কী করে রান্না করবে তখনই আদিত্যের মা বড়মাকে বলে দিদি সুদীপাও তো এই বাড়ির বউ তুমি সুদীপাকে কেন কোনো কাজের দায়িত্ব দিলে না ও তো ভোগ রান্না করতে পারত তখনই বড় মা বলেন আমার যাকে দায়িত্ব দেওয়ার আমি তাকেই দায়িত্ব দিয়েছি সুদীপা এই বাড়ির পুজোর কোনো কাজে হাত লাগাবে না আর এটাই আমার শেষ কথা বড়মা সুদীপাকে কথাগুলো বলে অপমান করলে পরমার বড়মাকে এইটা বলতে সাহস পায় না যে সে ভোগ রান্না করতে জানে না সবাই ওখান থেকে চলে যায় এদিকে পরমা পড়েছে মহা চিন্তায় সে তো আগে কখনোই রান্না করেনি আর আজ এই মহাভোগ সে কী করে রান্না করবে তখনই সেখানে আসে সুদীপা সুদীপাকে দেখেই পরমা বলে এ কি তুমি এখানে তুমি এখানে কেন এসেছো সুদীপা বলে না মানে পরমা বলে তোমাকে তো মা বলেই দিয়েছেন তুমি পুজোর কোনো কাজে হাত লাগাতে পারবে না তো এখানে দাঁড়িয়ে থেকে লাভ তুমি যাও এখান থেকে চলে যাও আমাকে আমার কাজ করে নিতে দাও আমি আমার কাজ ঠিক করেই সামলাতে পারবো পরমা সুদীপাকে অপমান করলেই সুদীপা ওখান থেকে সরে দাঁড়ায় সুদীপার পিসি সুদীপাকে বলে দিদি দিদিমণি তুমি এখান থেকে চলো সুদীপা বলে কিন্তু পিসি পরমা তো মনে হয় রান্না করতে জানে না ও তো কাজে ভুল করছি। আর এভাবে তো ঠিক করে ভোগ রান্না করতেও পারবে না তখনই পিসি বলে যা করার করবে তাছাড়া তোমায় তো সবসময় ওই বড় অপমান করে তাই না তবে তোমার এত কিসের চিন্তা ভালো হোক মন্দ হোক তার দায়িত্ব আর তোমার ঘাড়ে এসে পড়বে না তখনই সুদীপা দেখতে পাই পরমা ভোগ রান্নায় এক গাদা নুন ঢেলেছে যেটা দেখে সুদীপা অবাক হয়ে যায় সুদীপা বলে পিসি দেখো ও ভোগে এক গাদা নুন ঢেলেছে এই ভোগ কেউ খেতে পারবে না আর এইটা ভগবানকে নিবেদন করাও যাবে না আমাকে কিছু একটা করতেই হবে পিসি সুদীপাকে যেতে বাধা দেয় অন্যদিকে ভোগ লেগে গেলেই পরমা বলে না না এভাবে ভোগ রান্না হবে না ভোগ তো পুড়ে গেছে এই ভোগ আমি কাউকেই দিতে পারবো না আমি বরং যাই আমি গিয়ে বাইরে গিয়ে কাউকে না কাউকে জানিয়ে দেই যে আমি রান্না করতে পারবো না কিন্তু কাকে বলবো, পরমা কথাগুলো ভেবে ওখান থেকে চলে যাই তখনই সুদীপা আসতে চাই পিসি বলে তুমি আবার কোথায় যাচ্ছ সুদীপা বলে পিসি তুমি বরং এখানে পাহাড়াই থাকো কেউ এলে আমায় জানাবে আর আমি দেখছি ভোগের কোনো একটা ব্যবস্থা করতে পারি কি না ও যা ভোগ রান্না করেছে সেটা কাউকে দেওয়া যাবে না বরং এই পরিবারের অসম্মান হবে অমঙ্গল হবে এ বলে সুদীপা আবারও ভোগ রান্নার জায়গায় আসে আর সে খুব ভালো করে ভোগ রান্না করে এদিকে পিসি ওখান থেকে সরে গেলেই তখনই সেখানে এসে সঞ্চারী সঞ্চারী মনে মনে ভাবে বড় বৌদি তো বেরিয়ে গেল তবে রান্নাঘরে এই টুকটাক শব্দ কিসের এরপরেই সঞ্চারী উকিতে দেখে রান্নাঘরে সুদীপা সঞ্চারী আড়ালে দাঁড়িয়ে সবটা ভিডিও করে নেয় তখনই ভোগ নিতে আসে আদিত্য আদিত্য এসে সুদীপাকে বলে কি আপনি এখানে আপনাকে তো এখানে তখনই সুদীপা বলে আমি এখানে কেন সেটা না জানলেও চলবে আপনি তো ভোগ নিতে এসেছেন ভোগ নিয়ে যান আমার প্রায় হয়ে এসেছে আদিত্য মনে মনে হবে উনি যখন কথাটা এড়িয়ে গেলেন আমি আর ওনাকে জোর করব না আমি তো ভোগ নিয়ে যেতে এসেছি আমি বরং সেটাই করি এ বলে আদিত্য ওখান থেকে ভোগ নিয়ে যায় অন্যদিকে সুদীপা আদিত্যর মাকে বলে কাকিমা একটু এদিকে এসো না আদিত্যের মা বলে কী হয়েছে পরমা পরমা আদিত্যের মাকে বলতেই যাবে যে ভোগ সে রান্না করতে পারেনি তখনই আদিত্য ভোগ নিয়ে আসে যেটা দেখে পরমা থেমে যায় পরমা অবাক হয়ে যায় অন্যদেরকে আদিত্য ভোগ নিয়ে আসতেই বড়মা বলে পরমা তুমি তো ভোগের সব আয়োজন করেছো সব রান্না রান্নাবান্না তুমি করেছো এসো তুমি ঠাকুরকে নিবেদন করবে এসো তখনই পরমা বলে আমি তো এসব করিনি বড়মা বলে তুমি করনি মানে তুমি করনি তো কে করেছে তখনই সেখানে সঞ্চারী এসে বলে আমি জানি কে করেছে এই বলে সঞ্চারী সেই ভিডিও দেখিয়ে দেয় যেটা দেখে বড়মা ভীষণ রেগে যায় বড়মা মা সুদীপাকে বলে এই মেয়ে তুমি ভোগ রান্নায় কেন হাত দিয়েছিলে আমি তো তোমায় হাত দিতে বারণ করেছিলাম পরমা এসব সব কী পরমা বলে বিশ্বাস করুন মা আমি জানি না ও কখন হাত দিয়েছে আমি ভোগ রান্না করতে জানি না আর সেটাই আমি বলতে এসেছিলাম কিন্তু ও যে এইসব করেছে সেটা আমি একদমই জানতাম না তুমি কেন করলে এমনটা তুমি সবসময় নিজেকে বড় মহান প্রমাণ করতে চাও তাই না তুমি সবসময় প্রমাণ করতে চাও তুমি সব কিছু করতে পারো আর আমি কিচ্ছু করতে পারি না তাই তো সুদীপা তখন বলে এই বাড়ির মানুষ আমাকে যাই ভাবুক না কেন যত কিছুই ভাবুক না কেন কিন্তু আজ ঠাকুরের ভোগ নিবেদন ঠিকভাবে না হলে বাড়ির অমঙ্গল হতো তাছাড়া যাই হোক পোড়া ভোগ তো আর মাকে দেয়া যায় না কথাগুলো শুনে বড় বুঝতে পারি ভোগের মহত্ব যদিও সেটা পরমা বুঝতে পারে না এরপরে বড়মা বলে ঠিক আছে যা আবার হয়েছে পরমা তুমি কাঙ্গালিদের ভোগ খেতে দেবে চলো এই বলে বড়মা পরমাকে ওখান থেকে নিয়ে যায় আদিত্যের মা সুদীপাকে বলে সুদীপা তুমিও যাও এরপর দেখানো হয় সুদীপার পরমা দুজনেই পরম যত্নে কাঙ্গালিদের ভোগ নিবেদন করেছে তখনই একজন মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে সে বারবার বলছে তার খুব খিদে পেয়েছে খুব আজ কতদিন সে ভালো করে খায় না কথাটা শুনেই সুদীপা পরমার মনে বড্ড মেয়া লাগে সুদীপা বলে কি আপনি ওপাশ ফিরে কি করে খাবেন এদিকে হন তখনই পরমা বলে আপনি এদিকে তাকান দেখুন এখানে আপনাকে খাবার দেওয়া হয়েছে তখনই সেই লোকটি নিজের হাত দেখায় যে হাত ব্যান্ডেজ করা আছে লোকটি হাত দেখিয়ে বলে আমার হাত তো বাধা আমি কি করে খাবো সুদীপা বলে আপনি এদিকে ফিরুন আমি আপনাকে খাইয়ে দিচ্ছি সেই লোকটিকে স্পর্শ করার পরে পরমা সুদীপা দুজনের মনে অদ্ভুত এক অনুভূতি আসে দুজনের বারবার মনে হয় তারাই লোকটির কত আপন এরপরে পরমার সুদীপা দুজনেই সেই মহিলাকে এদিক ফিরিয়ে নেয় আর সামনে ফিরতেই দর্শক দেখতে পায় কাঙ্গালিদের ভিড়ে যে এত সময় বসেছিল সে আর কেউ নয় সে রূপা যে কিনা সুদীপা পরমার জন্মদাত্রী মা রূপাকে দেখে পরমার সুদীপার মনে অদ্ভুত এক অনুভূতি হয় অন্যদিকে রূপা তো সুদীপার দিকে হা হয়ে তাকিয়ে আছে রূপার অনেক টুকরো টুকরো স্মৃতি মনে পড়তে থাকে দীপার সাথে কাটানো তার স্মৃতি দীপা নিজের হাতে খাইয়ে দিত আদর করিয়ে দিত সবটা তার মনে পড়ে নিজের দুই সন্তান স্বামী মা বাবা পরিবার সবাইকে হারিয়ে রূপা মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে রূপা সুদীপাকে নিজের মা মনে করে রূপা বলে মা তুমি ফিরে এসেছ আমার আর কোনো চিন্তা নেই আমার মা ফিরে এসেছে তখনই পরমা বলে আমার মনে হয় ওনার মাথার ঠিক নেই সুদীপা বলে আপনি এসব কি বলছেন তখনই রূপা বলে মা তুমি আমায় চিনতে পারছো না মা আমি তোমার রূপা পরমা তখন বলে আমার মনে হয় ওনাকে ওনার কাপড়টা দেওয়া উচিত এরপরে আদিত্য এসে কাঙ্গালিদের জন্য রাখা একটি কাপড় রূপাকে দেয় পরমা সেই কাপড় রূপার হাতে গুজে দেয় আর সুদীপা নিজের হাতে খাইয়ে দেয় কিন্তু রূপা সেই একই কথা বলে যাচ্ছে তুমি আমায় চিনতে পারছো না মা আমি তোমার রূপা আমি তোমার রূপা মা করম আর সুদীপার দুজনের মনে অদ্ভুত এক মায়া লাগলেও তারা কেউই এই মহিলাকে চিনতে পারছে না আর চিনবেই বা কি করে তারা যে খুব ছোটবেলায় তাদের মাকে হারিয়েছে রূপা ওখান থেকে এক চোটে বেরিয়ে যায় সুদীপা বলে লোকটি কোনো কিছু না খেয়ে এখান থেকে চলে গেল সঞ্চারী বলে গেছে তো গেছে জামাটা তো নিয়েই গেছে বাদ দাও তো অন্য কাঙ্গালি আছে তাদের তো খাওয়া হয়নি তাদেরকে ভালো করে খেতে দাও তখনই আদিত্য বলে এতটা চিন্তা করবেন না আমার মন বলছে উনি আবারও ফিরবেন সুদীপা বলে কিন্তু লোকটি কোনো কিছু না খেয়ে এভাবে চলে গেলেন আর আমাকে দেখে এমন অদ্ভুত আচরণ কেন করছিলেন পরমা বলে আমার মনে হয় ওনার মাথার ঠিক নেই এদিকে দেখানো হয় রাস্তায় ছুটতে ছুটতে রূপা থেমে যায় রূপা বলতে থাকে আমি কে আমি তো ওকে মা বললাম কিন্তু আমি কি করে বলবো আমি ওর কে হই আমি কে আমি তো নিজের পরিচয়ই জানি না আমি তো কিচ্ছু জানি না কোথায় আমার পরিবার মা বাবা সন্তান আমি তো কিছুই জানি না রূপা কাঁদতে থাকে সে দিশেহারা হয়ে যায় এদিকে দেখানো হয় কাঙ্গালিদের ভোগ দেওয়ার পরে সবাই পুজোর প্যান্ডেলে এসে দাঁড়িয়েছে তখনই অভ্র পুজোর কাজ করছে আদিত্য বলে দাদাভাই আমি তোকে সাহায্য করব অভ্র বলে না তার কোনো প্রয়োজন নেই কথাটা শুনে আদিত্যের মন খারাপ হয়ে যায় আদিত্য একটুখানি পাশে গিয়ে দাঁড়ায় তখনই অনেক গিয়ে বলে আচ্ছা বর্দার কি হয়েছে বলতো বর্দা আদিত্যের সাথে এমন আচরণ কেন করছে তখনই আরশি বলে জানি না রে তখনই অনির্বাণ বলে আমরা তো হানিমনে গিয়েছিলাম কি সঞ্চারী আমরা হানিমনে গিয়েছিলাম না বিয়ের পরে ওরা তবে কেন যাচ্ছে না তখনই আরশি হানিমনের প্রসঙ্গ তোলে আরশি আদিত্যকে বলে ছোটদা ভাই ছোট বৌদি তোমরা কেউ হানিমনে তো গেলে না তোমরা হানিমনে যাবে না এরপরেই আরশি অভ্রকেও বলে অনির্বাণও বলে কী রে দাদা ভাই তুই তো হানিমনের কথাই শুনছিস না তোর নতুন বউ হয়েছে এত সুন্দর বউ আর তুই হানিমনে যাবি না আর আদিত্য তো তখনই অভ্র খুব রেগে যায় অভ্র বলে আদিত্য হানিমুনে যাবে কি না সেটা তুই আদিত্যের কাছেই জেনে নে আমি তো আর আদিত্য নই আদিত্যের কথা আমি কী করে বলবো যে তুই আমার কাছে জানতে চাইছিস আদিত্যর নাম শুনেই যেন অভ্র খুব রেগে যাচ্ছে তাই অভ্র সেইভাবেই সিনক্রিয়েট করে আদিত্যর এই সবকিছু খুব খারাপ লাগে আদিত্য বলে দাদা ভাই তুই কি আমার উপর খুব রেগে গেছিস অভ্র বলে কেন তোর কেন রেগে যাবো তোর সাথে আমার কি যে তোর উপর আমি রেগে যাব আদিত্যর অভ্র যখন একে অন্যায়ের সাথে কথা কাটাকাটি চলছিল তখনই সেখানে আসে আদিত্যের মা আদিত্যের মা এসে বলে তোমাদের সবাইকে বর্দি ডাকছে এসো এ বলে আদিত্যের মা ওখান থেকে চলে যায় সঞ্চারী অনির্বাণ আরশি অভি সবাই ওখান থেকে চলে যায় তখনই আদিত্য অভ্রকে বলে দাদাভাই তুই সবার সামনে আমায় এভাবে অপমান করলি তখনই অভ্র বলে সবার সামনে সবার সামনে কী বলতে চাইছি শোন আদিত্য সবাই কিন্তু পরিবারের সবার সামনে আপনজনের সামনে অভিনয় করতে পারে না বুঝতে পেরেছিস অন্য রূপ ধারণ করতে পারে না যেমন তুই পারিস কথাটা বলে অভ্র ওখান থেকে চলে যায় আর দাদাভাইয়ের এমন কথাই আদিত্য খুব কষ্ট পায় যদিও পরমা সুদীপ তারা বুঝতে পারছে অভ্রর এমন আচরণ কিন্তু তাদের কিছুই করার নেই দুই ভাইয়ের মধ্যে মান অভিমান চলছে এরপর দেখানো হয় ড্রয়িং রুমে সবাই আসে বড়মা পরমাকে বলে আজ বিজয়া দশমী তাই এই বাড়ির ঠাকুর একমাত্র পরমাই বরণ করবে অন্য কেউ নয় কথাটা শুনে সুদীপার খুব খারাপ লাগে এরপরেই আদিত্যের মা বলে কিন্তু দিদি সুদীপাও তো এই বাড়ির বউ বড়মা বলে আমি যেটা বলেছি সেটাই হবে পরমা বরণ করবে মানে পরমাই করবে বড়মা তখন সুদীপার হাত থেকে সে পুজোর থালা নিয়ে নাই। তখনই সুদীপার পিছিয়েসে এসে বড়মাকে বলে আপনি কি বলুন তো বারবার মেয়েটাকে গোত্রহীন পরিচয়হীন বলে কেন এভাবে অসম্মান করছেন কেন অপমান করছেন আপনি জানেন মেয়েটাকে আমার দাদা কত ভালোবাসতো আমার দাদার কলিচার টুকরো ছিল ও আর আপনি বারবার তাকেই না এইভাবে কষ্ট দিচ্ছেন অপমান করছেন তখনই বড়ো মা বলে এই তোমার তো খুব মুখ হয়েছে দেখছি তুমি কার সাথে এভাবে কথা বলছো ভুলে যেও না তুমি এই বাড়ির একজন কাজের লোক তখনই সুদীপা বলে আপনি না হয় পিসিকে তার অধিকারের কথা নাই বললেন এ বাড়িতে তো কাউকেই তার অধিকার দেওয়া হয় না শুধু এতটুকুই বলব আপনি আমার পিসিকে অপমান করবেন না আর বাকি রইল অধিকারের কথা এই বাড়ির কোনো অধিকার আমার চাই না আপনি যখন বলেছেন আমি ঠাকুর বরণ করতে পারবো না তো আমি করবো না এ বলে সুদীপা ওখান থেকে যেতে চাই আর যেতে যেতে ভাবে আমাকে আমার অধিকার দেখ বা না দেখ আমাকে আমার স্বপ্নের অধিকার আদায় করতেই হবে আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে এত সব ঝামেলায় আমার পড়াশুনাই ঠিক করে হচ্ছে না আমাকে পড়াশুনাই মন দিতে হবে আমাকে ডাক্তার হতেই হবে বাবার স্বপ্ন পূরণ করতেই হবে তো বন্ধুরা কী হতে চলেছে অনুরাগের ছা ধারাবাহিকে অনুরাগের ছা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো ধন্যবাদ সবাইকে